আমি একটা কথা শুধু বলবো, খোকসার রাজনীতির প্রেক্ষাপট অনুযায়ী মেহেদী রুমির কাছে আহ্বান করব, আপনি সমস্ত রাজনীতির প্রেক্ষাপট, কুমারখালী, খোকসা, কুষ্টিয়ার রাজনৈতিক প্রেক্ষাপট আপনি জানেন, আমাদের অবস্থা সম্পর্কে জানেন। আমি কুতুব সাহেব এবং জাকির সরকার সাহেবকে বিনয়ের সাথে এই জনতার মাধ্যম দিয়ে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে আপনারা ষড়যন্ত্রের শিকার হয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নিয়ে পকেট কমিটি আপনারা করবেন না। আপনারা তৃণমূল পর্যায়ে এক সপ্তাহ আগে আমাদের সমস্ত ইউনিয়নের সম্মানিত নেতৃবর্গ, ইউনিয়নের সমস্ত প্রাক্তন চেয়ারম্যান বৃন্দ, তাদেরকে সাথে করে আমি আমার বক্তব্য রেখে আমরা সহ আনিস সহ আমরা বক্তব্য দিয়ে এসেছিলাম যে তৃণমূল পর্যায়ে যারা অরিজিনালি বিএনপি করে বা বিএনপি আওয়ামী লীগ থেকে বিএনপি হয়েছে এই লোক না, যারা 15 বছর যারা জেল খেটেছে, অত্যাচারিত হয়েছে, সেই লোককে বিএনপির তালিকাভুক্ত করা হয়েছে। সেই তালিকাভুক্ত সদস্যদের দিয়ে যাচাই বাছাই করে ওয়ার্ড পর্যায়ে আপনি নির্বাচন দেন। ওয়ার্ড পর্যায়ের বিএনপির সমর্থিত যারা ওয়ার্ডের নেতা বানাবে, তারা যাকে খুশি তাকে বানাবে, ভোট দিয়ে আমাদের কোনো আপত্তি নাই। ওয়ার্ড পর্যায়ের নেতা হওয়ার পরে ইউনিয়ন পর্যায়ের যারা নেতা হবে তাদের ভোট দিয়ে তারা ইউনিয়ন পর্যায়ের নেতা বানাক, আমাদের কোনো আপত্তি নাই। ইউনিয়নের নেতৃবর্গ নির্বাচিত হওয়ার পরে তারা থানা পর্যায়ের যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি, অন্যান্য পদে যারা দাঁড়াবে তাদের ভোট দিয়ে যার খুশি তার বানাবে, আমাদের আপত্তি নাই। কিন্তু পকেট কমিটি দুজন জেলার কর্মকর্তাকে বলবো যে আজকে 5 মাস ধরে আমাদেরকে ঘোরাচ্ছেন, আমরা ষড়যন্ত্রের শিকার, একটা সময় এক এক সময় এক একটা সিদ্ধান্ত আমাদের কাছে আসছে। আমরা এইসব অগণতান্ত্রিক সিদ্ধান্ত, পকেট কমিটির সিদ্ধান্ত, ঘরোয়া কমিটির সিদ্ধান্ত আমরা মানি না, মানি না, মানি না। আমরা পৌর কমিটি ষড়যন্ত্র করে আপনারা আপনার চালাকির ভিতর দিয়ে পৌর কমিটি করে নিয়েছেন। সেই পৌর কমিটির যে নির্বাচন কমিশনার হয়ে যে ঘোষণা করেছে তিনি হলো একজন আওয়ামী লীগের সক্রিয় সদস্য ছিলেন। আমরা তীব্র নিন্দা জানাই যে একজন আওয়ামী লীগের সে একজন কর্মী, আওয়ামী লীগের বরিষ্ঠ সদর খানের ডাইন হাত, আপনার মেয়রের ডাইন হাত, আপনার বাবুল আক্তারের ডাইন হাত, তাদেরকে দিয়ে নির্বাচন কমিশন বানিয়ে ঘোষণা করেছেন। এই লজ্জা রাখার আমাদের কোনো জায়গা নাই। এবং সহসভাপতি ছিল আওয়ামী লীগের, সে কারণে আমরা তার নিন্দা জানাই। আমরা পৌর কমিটিও মানি না। আমরা পৌর কমিটির নিন্দা জ্ঞাপন করি যে পকেট কমিটি করা হয়েছে। আমরা চাই আপনারা থানা কমিটি যারা জেলার দায়িত্বে আছেন, মেহেদী রুমিকে অনুরোধ করব আপনি তাদেরকে নির্দেশনা দেবেন, যিনি আমাদের যে ইসলাম অমিত এবং জয়ন্ত কুণ্ড, তাদেরকে টেলিফোনে আপনি নির্দেশ দেন যে তারা আমাদের স্বচ্ছভাবে গণতান্ত্রিক উপায়ে তৃণমূল থেকে ভোট দিয়ে উপজেলা পর্যন্ত সেইভাবে গণতান্ত্রিক উপায়ে কমিটি করেন, আমাদের আপত্তি নাই।
কিন্তু পকেট কমিটি করলে আমাদের আপত্তি আছে। আমরা সাংবাদিক সম্মেলন করব, আমরা প্রতিবাদ করব, আমরা জেলার জেলার অফিস ঘেরাও করব, আমরা এর প্রতিবাদ জানাই। আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমি কুতুব ভাইকে শ্রদ্ধা করি, জাকির সরকারকে শ্রদ্ধা করি, আপনাদের কাছে বিনয়ের সাথে নিবেদন করব, আপনারা নির্বাচন ডিক্লেয়ার করেন, গণতান্ত্রিক উপায়ে দেন, যার খুশি আমার ভোট আমি দেব, যার খুশি তাকে দেব, সেইভাবে নির্বাচন হয়ে যে থানা কমিটির সভাপতি হবে তাকে আমরা স্বাগত জানাবো, যে থানা কমিটির সেক্রেটারি হবে তাকে আমরা স্বাগত জানাবো। কিন্তু পকেট কমিটি করলে আমাদের জোর আপত্তি থাকবে, আমরা তার নিন্দা জানাবো, প্রতিবাদ জানাবো। যত জায়গায় নালিশের জায়গা আছে সেই সব জায়গায় আমরা নালিশ করে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না।